আজ কিনতে যাচ্ছি ছেলের স্বপ্ন পূরণ করার জন্য শখের বাইক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এটা আমার বড় ছেলে, সে ভালো রেজাল্ট করে এবার এসএসসি পাশ করেছে। তার জন্য সে বায়না ধরেছে, তাকে একটি ভালো বাইক কিনে দিতে হবে। তাই আজকে সবাই মিলে গাড়িতে চড়ে বাইক কিনতে যাচ্ছি। যা বাইকটা 4.5 লাখ টাকা দিয়ে কিনে এনেছি। ওনার পছন্দ হয়েছে অনেক। আজ আমার ছেলে অনেক খুশি, অনেক আনন্দ করে বাইকটা কিনতে যাচ্ছে। এই যে তার ছোট ভাই, তারপরে চাচু, বাবা, ফুপিরা সবাই মিলে বাইক কিনতে যাচ্ছি সাভারে। এই যে বাইকটা রেডি করতেছে, রেডি হলে আমরা নিয়ে আসবো। আপনাদের সবাই কাছে আমার অনুরোধ, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যে সহি সালামতে সুন্দর করে তার স্বপ্ন পূরণ করতে পারে এবং খুব ধৈর্য সহকারে বাইক চালাতে পারে।
আসসালামু আলাইকুম।
আর এই বাইক চালিয়ে ও সব আশা পূরণ করতে পারে।
আজ 1/8/2025।
এরপরে এই যে বাইকটা রেডি করা হয়েছে, এখন বাড়িতে চলে আসবে।
আলহামদুলিল্লাহ, সুজুকি জিক্সার SF 250 bike,
এই যে বাইকটা মাশাআল্লাহ সত্যি অনেক সুন্দর।
এটা আমার এক ভাতিজা নিলেন সাভার জাহাঙ্গীর মোটরস থেকে।
আর আমার ছেলে পেয়েও অনেক খুশি হয়েছে। এই যে দেখেন তার ভাইরা, ফুপা সবাই বসে আছে।
এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় দুলাভাই এবং সুজুকি শোরুমের
এই যে টাকা লেনদেন হচ্ছে,
কর্মরত সকল সদস্যবৃন্দ এবং আমাদের বাইক যে ক্রয় করেছে আমাদের বড় ভাই লিটন খান ভাই, ভাই একটু এদিকে তাকান।
তার বাবা বসে আছে।
এই ভাই বাইকটা নিলেন তার বড় ছেলের জন্য। সবাই দোয়া করবেন যাতে সেফভাবে বাইকটি তার পথ চলার সাথী হয়ে থাকে।
এদিকে ধরো।
এই যে আমার এই ভাতিজার জন্য যে আমার বড় ভাই কিছু বলবে।
আমার বড় ছেলের জন্য এই বাইকটা দেখা। এই বাইকটা নিলাম সুজুকি শোরুম থেকে, অলরেডি পেমেন্ট করে দিছি। এখন আমার নামে কাগজপত্র হচ্ছে।
আমার ভিডিওটি কেমন লাগছে আমাকে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।